আমরা জানব জি বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। এই ধারাবাহিকের তারকাদের আসল নাম, বয়স ও আসল জীবনসঙ্গীর ব্যাপারে। অর্থাৎ চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের তারকারা বাস্তবে কার সঙ্গে প্রেম করছে। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, অর্কজ্যোতি পাল চৌধুরী। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অর্কের ভূমিকায় অভিনয় করছে। অভিনেতা অর্কজ্যোতি পাল চৌধুরী বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। এই অভিনেতা বাস্তব জীবনে বিবাহিত। তার স্ত্রীর নাম দেবশ্রী পাল। নাম্বার দুই, অভ্রজিৎ চক্রবর্তী। ধারাবাহিকে এই অভিনেতা কিঙ্করের চরিত্রে অভিনয় করছে এবং এনার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী বাস্তব জীবনে বিবাহিত। এনার স্ত্রীর নাম রিনিকা সাহা। নাম্বার তিন, দীর্ঘহী পাল। ইনি ধারাবাহিকে মানসীর চরিত্রে অভিনয় করছেন এবং ইনার বর্তমান বয়স সাতাশ বছর এবং ইনি বর্তমানে সিঙ্গেল। নাম্বার চার, সুতীর্থ সাহা। ধারাবাহিকে মেঘরাজ চরিত্রে অভিনয় করছে এবং ইনার বর্তমান বয়স চৌত্রিশ বছর এবং ইনি বর্তমানে সিঙ্গেল। নাম্বার পাঁচ, অনান্দিতা সাহা। ইনি ধারাবাহিকে রাজলক্ষ্মী চরিত্রে অভিনয় করছেন এবং ইনার বর্তমান বয়স পঞ্চান্ন বছর। ইনার ইনি বাস্তব জীবনে বিবাহিত। ইনার স্বামীর নাম পঙ্কজ কুমার লস্করী। নাম্বার ছয়, চৈতালি চক্রবর্তী। ধারাবাহিকে ইনি তারাসুন্দরী চরিত্রে অভিনয় করছে এবং এনার বর্তমান বয়স বাষট্টি বছর। নাম্বার সাত, সুচন্দ্রা ব্যানার্জি। ইনি অপুর মায়ের চরিত্রে অভিনয় করছেন এবং এনার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর এবং ইনি বাস্তব জীবনে সিঙ্গেল। শ্যামশিস পাহাড়ি। ইনি সিরিয়ালে অপুর বাবার চরিত্রে অভিনয় করছেন এবং এনার বর্তমান বয়স পঞ্চাশ বছর। অন্তর ভূমিকায় অভিনয় করছে অভিনেতা তয়ন মজুমদার এবং এনার বর্তমান বয়স বত্রিশ বছর এবং ইনি বাস্তব জীবনে সিঙ্গেল। রত্নার ভূমিকা অভিনয় করছে অভিনেত্রী সৌমিলি দাস এবং এনার বর্তমান বয়স একুশ বছর এবং সিঙ্গেল। লাহারিয়া ভাইকে মীরা চরিত্রে অভিনয় করছেন এবং এনার বর্তমান বয়স একত্রিশ বছর এবং ইনি কিছুদিন আগে প্রেম করছিলেন অভিনেতা রাজদীপ গুপ্তার সঙ্গে। নাম্বার বারো, দিতিপ্রিয়া রায়। ধারাবাহিকে প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করছে প্রধান নায়িকা অপর্ণা চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী দিতিপ্রিয়া রায় এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর এবং ইনি প্রেম করছে সৌমিত্র মিত্রের সঙ্গে। নাম্বার তেরো, জিতু কমল।
আর্যর ভূমিকায় অভিনয় করছে অভিনেতা জিতু কমল এবং এনার বয়স বছর। তিনি বাস্তব জীবনে বিবাহিত ছিলেন। ওনার স্ত্রীর নাম নবনীতা দাস, তবে এখন তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।